উভয় ঘটনাতেই আমরা দেখতে পাই ইবরাহীম আলাইহিসসালামের আনুগত্য। যদি আল্লাহ সন্তুষ্ট হন তাহলে পুরো দুনিয়া আপনার শত্রু হলেও তা কোনো ব্যাপার নয়। কিছু যায় আসে না যদি কেউ আপনাকে ভালো না বাসে, যদি সবাই আপনাকে ঘৃণা করে বা প্রত্যাখ্যান করে। মানুষকে সন্তুষ্ট করা কঠিন এবং এটি ক্লান্তিকর। আর যদি আপনি তাদের সন্তুষ্ট করেনও তাতেই বা কি হবে? তারা নশ্বর, তারা শক্তিহীন সত্তা, আপনারই মতো। তারা আপনার কি উপকার করতে পারে যারা নিজেদেরকেও মাটির নিচে যাওয়া থেকেও রক্ষা করতে পারে না? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমি পছন্দ করি বা না করি, যে অবস্থায় আমি সকালে নিজেকে পাই তা আমার কাছে কোনো ব্যাপার নয়, কারণ আমি জানি না ভালোটি আমার পছন্দের মধ্যে নাকি অপছন্দের মধ্যে রয়েছে। এমন কিছু রহস্য আছে যা আপনি দেখতে পাচ্ছেন না, ঘটনাবলী যা আপনি পূর্বানুমান করতে পারেন না। আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় আছে কি, যিনি ভালোমন্দ উভয়ই জানেন? একটি তাফসিরে আমি একটি বাক্য পড়েছি যা খুব সাধারণ, কিন্তু আমার কাছে অত্যন্ত অর্থবহ। এতে বলা হয়েছে, আল্লাহ আপনার নিজের চেয়ে বেশি আপনার যত্ন নেন। আমার এমন এক প্রভু আছেন যিনি আমার যত্ন নেন যতটা না আমি।